বাড়ির সীমানা নিয়ে দুই সৎ ভাইয়ের মাঝে দ্বন্দ্বের জেরে ছোট ভাইয়ের টিনশেড ঘর ভেঙে দিয়েছে বড় ভাই ও তার সহযোগীরা। এই ঘটনার প্রতিকার চেয়ে আদালতে মোকদ্দমা করায় বড় ভাইদের পক্ষের লোকজনের হুমকিতে এখন বাড়ি ছাড়া ভুক্তভোগী ছোট ভাই ও তার মা সহ এই পরিবারটি। গত শুক্রবার নালিতাবাড়ী উপজেলার ভেদিকুড়া গ্রামে ঘর ভেঙে ফেলার এই ঘটনা ঘটে। চ্যানেল বাংলা তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ভেদিকুড়া গ্রামের মৃত আবু হানিফার প্রথম স্ত্রীর গর্ভজাত ছেলে জিয়ারুল সম্প্রতি তার অংশে একটি টিনশেড ঘর নির্মাণ করেন। এর কিছুদিন পর মোতাহারও নিজ অংশে সৎ ভাই জিয়ারুলের ঘরের পাশাপাশি একটি টিনশেড ঘর নির্মাণ করেন।
মানে
বৃষ্টি হলে মোতাহারের ঘরে চালের পানি গিয়ে জিয়ারুলের টিনের বেড়া ঘেঁষে ঘরে ঢুকে। অন্যদিকে জিয়ারুলের ঘরের কিছু অংশ মোতাহারের জমিতে পড়ে। ফলে এ নিয়ে দুই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব বড় হতে থাকে। বিষয়টি নিয়ে দফায় দফায় গ্রাম্য সালিশ হলেও তৃতীয় পক্ষের ইন্ধনে তার সমাধানের পরিবর্তে জটিল হয়।
এখন আমার জমিনের মধ্যে একটু বড় বসছে, এখন আমার জমিনের মধ্যে আমার ঘর, অগর ঘর আমরা ভাঙলাম না, আমার ঘর আর ভেঙে দিল।
আমার ঘর আমি উঠানির পরে আমার বড় ভাই বলতেছে কি আমার জায়গার মধ্যে ঘর উঠানি। বিচার বিচার বয়সে বিচারের পরে বিচারের সিদ্ধান্ত দেওয়া হয়েছে আমিনা নইব, আমিনের পরে মাপামাপি হয়েছে, আমার ঘর আমার জায়গার মধ্যে পড়ছে। কোনো বিচারকে এটা বলে নাই যে ঘর ভেঙে দিবে লেগে,
আমার আমার ছেলে তো আগে ঘর তুলছে, তো ওরা হিরাবার না না এই ঘর পিরা ভিল্লা ঘর তুলছে।
এক পর্যায়ে বড় ভাইয়ের ঘর অক্ষত রেখে তাদের খরচে ছোট ভাইয়ের ঘরটি আপোষে সরানোর সিদ্ধান্ত হয়। কিন্তু গণ্যমান্যদের নিয়ে ওই কাজটি না করে জিয়ারুলের বড় ভাই তাজুল লোকজন নিয়ে ছোট ভাই মোতাহারের ঘরটির একাংশ ভেঙে ফেলে। এদিন বাধা দিতে গেলে বড় ভাইয়ের পক্ষ নিয়ে কতিপয় লোকজন ছোট ভাইদের হুমকি ধমকি দেয়।
কিন্তু এরা আমার আমার সৎ ভাই আমার ঘর জুড়ে ভেঙে দিছে। এদের সাথে ছয়জন লোক ছিল, আমার সৎ ভাই জিয়ারুল, তাজু, পরে লুৎফর, শাহাদত, পরে হচ্ছে আজগর, পরে হচ্ছে মেহেদি।
এই ঘটনায় আইনি প্রতিকার চেয়ে মোতাহের ও তার মা আদালতে শরণাপন্ন হন। এরপর থেকেই বড় ভাই ও তার পক্ষের লোকজন মামলা তুলে নিতে নানাভাবে প্রকাশ্য হুমকি দেওয়া শুরু করে। প্রাণ ভয়ে মোতাহার ও তার মা সহ পরিবারের অন্যরা এখন নিজেদের বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
কুড়ে ই করছে, এটা সমন সমন করছে। সমন করার পরে ওরা জানছে, জানার পরে এনকা আমার বাড়িতে বেরোতেছে না। আজকে পাঁচ দিন ধরে আমি বাড়িতে বেরোতেছি না, দাও লাঠি দ্বারা আমার হুমকি দিতেছে।
আমার বোনেরা আর হতি পোলা আর আর হতি নে আর হতি পুতের বউ ওরা দইরা মায়ের দূর করছে। এখন আমার বাড়ি আশ্রয় লইছে। এখন এই জন্য এখন আমার বাড়ি আশ্রয় করে এখন আমারও ওরা এই হুমকি দিতেছে, এটা লুটপর মাহাবুর শাহাদত মামলা উড়াইয়া নয় তুই লগে যায় ভিতি না।
এ বিষয়ে জানতে চাইলে দুই ভাইয়ের বিরোধ মেটাতে নিজেই ছোট ভাইয়ের ঘরের একাংশ ভেঙে ফেলেছেন বলে স্বীকার করেন বড় ভাই তাজুল ইসলাম ও তার মা জোরফুলি বেগম।
বিচারা মানুষ ডাক আয় না, মানে না, দশজন আইলো দশজন মারলো না, হলে চার পাঁচ দিন বইলো আমাদের মানে না, মানে না। আবার বড় ছেলে না দুজনে মারামারি ধরে করবো, একটা চাল না নেই, বেড়াটা খুললা দিছে, ভাঙছ না খুললা দিছে।
এখন এই ঘর ভাঙ্গা পড়ে, ওই ঘর ভাঙ্গা পড়ে। আমার বাপে যেভাবে সম্পদ লিখে দেয়া হয়ে গেছে, এই জন্যই আমি উভয় পক্ষ থেকে আমি খুলে দিছি। বলছি তুমি এবার ঘর উঠাও, তোমার যা লাগে আমি প্রয়োজন মিটাই দিব, প্রয়োজন লাগলে ঘর উঠাই দিব। উনি তার নামে না মামলা করছে।
গ্রাম্য সালিশি বিষয়টির সমাধান হলেও কাউকে না জানিয়ে বড় ভাই জিয়ারুল মোতাহারের ঘর ভেঙে ফেলায় মোতাহার আদালতে শরণাপন্ন হয়েছে বলে জানান সালিশে সভাপতিত্বকারী শফিউদ্দিন মাস্টার।
হ্যাঁ, আগে বড় ভাই ঘর উঠেছে, তারপর ছোট ভাই ঘর উঠেছে। তো ছোট ভাইয়ের ঘরের পানি বড় ভাইয়ের ঘরের ভিতরে যায়, যাওয়ার পরে এটা নিয়ে দ্বন্দ্ব দ্বন্দ্ব হওয়ার পরে এটা নিয়ে আমরা সামাজিকভাবে বসছি, বসার পরে কয়েকবার ফয়সালা দিছি, ছোট ভাই গং এরা মানে নাই। তারপরে এটা নিয়ে ওই ওদের দুই ভাইয়ের আরেকজন বড় ভাই আছে, উনি এই তাদের মধ্যে মারামারি ধরাধরি খুনাখুনি হওয়ার সম্ভাবনা দেখে তার বড় ভাই ঘরটা ভেঙে দিছে, ছোট ভাইয়ের ঘর ভেঙে দিছে। তো এটা নিয়েই মামলা মোকদ্দমা চলছে আর কি।
Jannatul Afsana, Channel Bangla.
তো ভিডিও করতেছিস আর কি করতেছস? আর ঘর ঘর ভাঙ্গস কে?